সংস্কার ও বিচারের নামে ভোট ছাড়া ক্ষমতায় থাকার স্বপ্ন দেখলে তা দুঃস্বপ্নে পরিণত হবে, এমন মন্তব্য করে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। কেরানীগঞ্জের সমাবেশে এই আহ্বান জানান তিনি। অন্য এক অনুষ্ঠানে সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করেন, নির্বাচন নিয়ে ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা চলছে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
চুনকুটিয়া বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে ঢাকা জেলা বিএনপি দক্ষিণ কেরানীগঞ্জ থানার সমাবেশ। কথা বলেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমদ। টালবাহানা না করে দ্রুত নির্বাচন দেওয়ার দাবি জানান তিনি। সমৃদ্ধ বাংলাদেশ গড়তে গণ অভ্যুত্থানের সব শক্তিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
আমরা আমাদের সংস্কার পরিকল্পনা বাস্তবায়ন করব। যদি জনগণ আমাদেরকে ম্যান্ডেট দেয়, রাষ্ট্র পরিচালনার সুযোগ দেয়, তাহলে আমরা সর্বক্ষেত্রে সংবিধান সহ সমস্ত ক্ষেত্রে গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে একটি শক্তিশালী বাংলাদেশ বিনির্মাণ করব।
এর আগে ঢাকা মহানগর উত্তর বিএনপির আয়োজনে ধানমন্ডি স্পোর্টস ক্লাব মাঠে ছিল জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে ফুটবল টুর্নামেন্ট। অনুষ্ঠানে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করেন, নির্বাচনী প্রক্রিয়া ব্যাহত করতে ষড়যন্ত্র চলছে। জুলাই অভ্যুত্থানে প্রাণ দেয়া ছাত্রদের জাতির শ্রেষ্ঠ সন্তান উল্লেখ করে তিনি বলেন, পৃথিবীর খুব কম সংগ্রামেই তরুণদের এমন আত্মত্যাগ দেখা যায়।
সেই কারণে আমরা বারবার বলেছি, আজকে অনেকেই ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছেন। কেউ কেউ বলছেন নির্বাচনের পরিবেশ নেই। কেন বলছেন? আপনি এতই পরিবেশবাদী? পৃথিবীর যুগ যুগ ধরে যে সংগ্রাম আন্দোলন, মানুষের যে অধিকার, এই অধিকার তো রাজনৈতিক সংগ্রামের মধ্যে দিয়ে এগিয়ে এসছে। তাই রাজনৈতিক সংগ্রাম ত্বরান্বিত করতে হলে তার নির্বাচিত পার্লামেন্ট লাগবে।
প্রধান অতিথি স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমদ বলেন, শেখ হাসিনা দেশের ক্রীড়াঙ্গনকে কলুষিত করে গেছেন। জনগণ দায়িত্ব দিলে বিএনপি ক্রীড়াঙ্গনে জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে।
তারা কিভাবে ভালো একটা জিনিসকে নষ্ট করে, এই সাকিব এবং মাশরাফির মাধ্যমে সেটি প্রমাণ হলো। কত ছেলে মেয়েকে তারা গুম করেছে। এই শহীদ পরিবার যারা এখানে এসেছে, এরা কোনো রাত্রে ঘুমাতে পারে না। তারা অভিসম্পাত দেয় এই স্বৈরাচারী শেখ হাসিনাকে। এই কারণে এই পরিবারের উপরে যে দুর্যোগ নেমে এসেছে, আল্লাহর গজব নেমে এসেছে তাদের উপরে। দেশের রাজনীতিকে ধ্বংস করেছে এবং সাথে সাথে এই দেশের খেলাধুলাকেও ধ্বংস করেছে।
এদিকে দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয় জাতীয়তাবাদী লেখক ফোরামের উদ্যোগে আলোচনা সভায় কথা বলেন স্থায়ী কমিটির আরেক সদস্য ডক্টর আব্দুল মঈন খান। বলেন, দীর্ঘ সময় শাসন করলেও দেশে কখনোই জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করতে পারেনি আওয়ামী লীগ।
আওয়ামী লীগ কি করেছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিএনপি কি করেছিল, বা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কি করে বিএনপি তৈরি করেছিলেন, সেই কথাগুলো উপলব্ধি করতে হবে।
বাংলাদেশি জাতীয়তাবাদের পেছনে যে কনসেপ্ট, সেই কনসেপ্ট উপলব্ধি করতে। আওয়ামী লীগ জাতীয় সংসদের ভেতরে মাত্র 11 মিনিটের ব্যবধানে গণতন্ত্রের কবর রচনা করে একদলীয় শাসন বাংলাদেশে কায়েম করেছিল।
সকালে ডিআরইউতে নাগরিক ঐক্য আয়োজিত এক আলোচনা সভায় নজরুল ইসলাম খান সাংবিধানিক দায়িত্বে থাকা কোনো ব্যক্তি ক্ষমতার অপব্যবহার করলে তাকেও শাস্তির আওতায় আনার আইন করার দাবি জানান। ঐক্যমত্য কমিশনে সাইবার সুরক্ষা অধ্যাদেশ নিয়ে আলোচনা করা উচিত বলেও মনে করেন তিনি।
যারাই ক্ষমতার অধিকারী হবে রাষ্ট্রের মাধ্যমে, তাদের প্রত্যেককে দায়বদ্ধ এবং জবাবদিহিতার আওতায় আনা। আর সে কারণে তারা যদি তাদের দায়িত্ব পালনে অবহেলা করে কিংবা অপরাধমূলক কোনো কাজে যুক্ত হয়, তাহলে তাদের জন্য শাস্তি হয়, সেই বিধানও যেন প্রত্যেক আইনে থাকে।
অনুষ্ঠানে নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না বলেন, গত এক বছরে কোনো সংস্কারই করেনি সরকার। সুষ্ঠু নির্বাচনই হবে সবচেয়ে ভালো সংস্কার।
তাহলে সবচাইতে বড় সংস্কার হওয়ার বিষয় ছিল ভালো একটা নির্বাচন দিয়ে যান।
তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।